এখন ATM বা UPI থেকে আপনারা তুলতে পারবেন আপনাদের EPF অ্যাকাউন্টের টাকা। কি কথাটা শুনে কিন্তু খুব আশ্চর্য লাগলো, এটাই সত্যি। কিছুদিনের মধ্যে আপনাদের চালু হতে চলেছে UPI থেকে এবং ATM থেকে। আপনারা যখন চাইবেন, যত টাকা খুশি চাইবেন, আপনাদের EPF account থেকে সেই ATM বা UPI এর মাধ্যমে আপনারা কিন্তু EPF টাকা তুলতে পারবেন। এটা কিভাবে তুলবেন, কবে থেকে চালু হবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়ে দেব। তো ভিডিওটা কন্টিনিউ দেখার অনুরোধ রইল, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, EPF এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আমাদের সামনে একটা নিউজ এসছে। সেই নিউজে জানিয়ে দিয়েছে যে তারা যে আমাদের UPI যে সিস্টেম, UPI সিস্টেমকে আমাদের গভর্নমেন্ট যে NPCI মানে National Payment Corporation of India, এর অনুমতি ছাড়া কিন্তু আমাদের কোনো ব্যাংক বা UPI কোনো কোম্পানি টাকা লেনদেন কোনো প্রক্রিয়া করতে পারে না। তো সেই তার যে অনুমতি, সেই অনুমতি কিন্তু অনেকদিন থেকে তারা PF corporation department তারা চাইছিল, কিন্তু সেই অনুমতি তারা অলরেডি পেয়ে গেছে। এরপর সদ্য কিন্তু মে মাসের শেষ দিকে এবং জুন মাসের প্রথম দিকে 2025-এর তারা কিন্তু এই সিস্টেম প্রক্রিয়া পুরো ফাইনালি কমপ্লিট কিন্তু আপডেট করে ফেলবে। আর এতে আমাদের কি কি সুবিধা হবে, তো দেখুন, এই PF department থেকে আমাদের যে আমরা যে এমপ্লয়ার্স থেকে আমরা এমপ্লয়ি, সেই এমপ্লয়ি আমাদের এমপ্লয়ার্সে কিন্তু সমস্ত এমপ্লয়ারকে ATM card, ATM এর মতো একটা কার্ড দিবে EPF company থেকে। সেই ATM card থেকে আমরা ATM machine থেকে আমরা টাকা তুলতে পারবো এবং আমরা সেই ATM থেকে কিন্তু আমাদের যে EPF এ মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে, সেই মোবাইল নাম্বার থেকে UPI ট্রানজ্যাকশনও কিন্তু আমরা টাকাটা তুলতে পারবো, লেনদেন করতে পারবো। এরপর দেখুন, এই টাকাটা আমরা কি কিভাবে তুলতে পারবো, কখন তুলতে পারবো। তো দেখুন, আপনারা জেনে রাখুন, আপনাদের টাকা যত থাকবে তার মধ্যে 70% টাকা কিন্তু আপনারা যখন চাইবে তুলতে পারবেন। সেটার মধ্যে আপনারাকে সেখানে অপশন দিতে হবে আপনারা কি কি বিষয়ে তুলতে চাইছেন। হয়তো আপনাদের মেডিকেল ক্লেম থাকবে, এডুকেশন লেখাপড়ার পারপাসে থাকবে, বা আপনাদের কোনো ইকুইপমেন্ট, মেডিকেল ইকুইপমেন্ট কিছু কিনবেন, এবং আপনারা কোনো বাড়ি ঘর কিনতে চাইছেন, জমি জায়গা কিনতে চাইছেন, বা হয়তো আপনারা বাড়ি তৈরি করছেন, এই বিষয়ে কিন্তু আপনারা টাকা ATM এর থেকে তুলতে পারবেন। আপনারা ম্যাক্সিমাম 1 লাখ টাকা পর্যন্ত কিন্তু আপনারা ATM থেকে বা UPI transaction থেকে আপনারা তুলতে পারবেন। তো বিষয়টা খুবই তাড়াতাড়ি কিন্তু আপডেট হতে চলেছে। তো আপনাদেরকে জানিয়ে দিলাম বিষয়টা কেমন লাগলো আপডেটটা। তো দেখুন, আশা করি আমার এই আপডেটটা কিন্তু আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলে এরকম ইনফরমেশন ভিডিও কিন্তু আমি অনেক আপলোড করতে থাকি, তার জন্য আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন, আবারও পরের ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ।